আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে আলটিমেটাম হামাসের। এরপর জানিয়ে দিব হামাসের প্রতিরোধে আরো দুই ইসরায়েলি সেনা নিহত। এদিকে গাজার ভবিষ্যৎ নিয়ে দ্বন্দ্বে জড়ালো ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। এবং জানিয়ে দেব গাজা ইস্যুতে আলোচনার টেবিলে ফিরছে ইসরায়েল ও কাতার। সর্বশেষ জানিয়ে দিব শত শত ফিলিস্তিনিকে বিনা অপরাধে যেভাবে বন্দী করে রেখেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলকে আলটিমেটাম হামাসের। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস আবারও জানিয়েছে, ইসরায়েল যদি উপত্যকায় হামলা বন্ধ না করে তবে বন্দি বিনিময় নিয়ে তারা কোনো ধরনের আলোচনা করবে না। হামাস রোববার জানায়, আমাদের জনগণের উপর জায়নবাদীদের আগ্রাসন চার চিরদিনের জন্য বন্ধ না হলে বন্দি বিনিময় নিয়ে কোনো ধরনের আলোচনায় হামাস সম্পৃক্ত হবে না। হামাস জানিয়েছে, তারা বিষয়টি মধ্যস্থতাকারী সংশ্লিষ্ট সবাইকে জানিয়ে দিয়েছে। গাজায় আটক বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা করতে কাতারি ও ইসরায়েলি কর্মকর্তারা মিলিত হওয়ার প্রেক্ষাপটে হামাস এই ঘোষণা দিল। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা গাজায় হামলা বন্ধ করার কোনো ইচ্ছা প্রকাশ না করায় দৃশ্যত যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। হামাসের কৌশল বুঝতে না পেরে হতাশ ইসরায়েলি বাহিনী। হামাসের প্রতিরোধে আরো দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে লড়াই আরো দুই সেনা সদস্যকে হারিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে। এ নিয়ে গাজায় অভিযান চালাতে গিয়ে নিহত ইসরায়েলি সেনা সংখ্যা একশত একুশ জনে উন্নীত হল বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী নিহত দুই সেনা সদস্য হলেন master sergeant Joseph Avner Doron এবং সার্জেন্ট ফার্স্ট ক্লাস শালেভ জাল্টসম্যান। এদের মধ্যে ডোরান নিহত হয়েছেন গাজার উত্তরে অভিযানে অংশ নেওয়ার সময় তিনি নৌবাহিনীর কমান্ডো ইউনিটের সদস্য ছিলেন, আর জাল্টসম্যান নিহত হয়েছেন গাজার দক্ষিণাঞ্চলে হামাসের সঙ্গে লড়াই করতে গিয়ে। তিনি ইসরায়েলের প্যারাট্রুপার ব্রিগেডের সদস্য ছিলেন। এই দুই সেনা সদস্যের খবর আইডিএফ তরফে নিশ্চিত করা হলেও কি ধরনের লড়াইয়ে তারা নিহত হয়েছেন সে সম্পর্কে বিস্তারিত কিছুই জানায়নি। এদিকে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের বাহাত্তরতম দিনে গাজা উপত্যকায় আইডিএফ এর ব্যাপক হামলার খবর পাওয়া গেছে। গাজায় উপত্যকায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কেন্দ্রীয় শহর দেইর আল বালাহতে বিমান হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে। গাজা উপত্যকার দ্বিতীয় শহর এবং হামাসের শক্ত ঘাঁটি খান ইউনুসের পূর্বে বানি সুহাইলার দক্ষিণ পৌরসভায় ইসরায়েলি বিমান ও কামান হামলার কথাও জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এছাড়া পশ্চিম তীরে তুল কারেম শহরে নূর শামস ক্যাম্পে রাতে বিমান হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছে।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, তুল কারেম শহরের ইসরায়েলের স্থল বাহিনীর সদস্যরা অভিযানে গেলে সেখানে ব্যাপক প্রতিরোধের মুখে পড়ে। পরিস্থিতি বেকায়দা দেখে আইডিএফ বিমান বাহিনীর কাছে বার্তা পাঠানোর পর আকাশ থেকে হামলা শুরু হয়। নূর শামস ক্যাম্পে হতাহতের ঘটনা ঘটে। গাজার ভবিষ্যৎ নিয়ে দ্বন্দ্বে জড়ালো ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দ্বারা এই মুহূর্তে পুনরায় গাজা উপত্যকা দখলের কোনো অর্থ নেই বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সেই সঙ্গে এমন পদক্ষেপ সঠিক নয় বলেও মন্তব্য করেছেন তিনি। সুলিভানের মতে গাজা উপত্যকার ভবিষ্যৎ নিয়ে ভিন্ন মত পোষণ করেছে ওয়াশিংটন ও তেল আবিব। ফাইন্যান্সিয়াল টাইমস অনুযায়ী তেল আবিবে একটি প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সুলিভান। তিনি বলেন, গাজা উপত্যকা দখল করা নিয়ে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই ইসরায়েলের। তবে অবরুদ্ধ ছিটমহলে একটি নতুন ফিলিস্তিনি প্রশাসন গড়ে তোলার প্রক্রিয়া নিয়ে মিত্রদের সাথে ব্যাপক আলোচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, গাজা উপত্যকায় বাস্তবসম্মত একটি ভবিষ্যৎ পরিকল্পনা করতে চায় যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে সেখানে ফিলিস্তিনি কর্তৃপক্ষের শাসন দেওয়ার কথা ভাবছে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। সুলিভান আরও বলেন, মৌলিক স্তর থেকে আমরা বিশ্বাস করি যে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে পুনর্গঠন ও পুনরুজ্জীবিত করা দরকার। এর গঠনতন্ত্রে নতুনত্ব আনা দরকার, কারণ শুধুমাত্র তারাই ফিলিস্তিনি জনগণের প্রতিনিধিত্ব করে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন যুক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে তেল আবিব। ফিলিস্তিনি কর্তৃপক্ষকে গাজা উপত্যকা পরিচালনার অনুমতি দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ থেকে যেন আর কোনো সফল অভিযান পরিচালনা না হতে পারে সেজন্য গাজা উপত্যকার উপর ইসরায়েল নিরাপত্তা বজায় রাখবে বলে জানিয়েছেন দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও যুদ্ধ মন্ত্রিসভার সদস্য বেনি গান্তস। সূত্র মিডল ইস্ট মনিটর। গাজা ইস্যুতে আলোচনার টেবিলে ফিরছে ইসরায়েল ও কাতার। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের লক্ষ্যে আলোচনার টেবিলে ফিরছেন ইসরায়েল ও কাতারের কর্মকর্তারা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাত দিয়ে আল জাজিরা এ খবর দিয়েছে। প্রতিবেদন মতে শনিবার নরওয়ের রাজধানী অসলোয় আলোচনায় বসবেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের পরিচালক ডেভিড বার্নিয়া। প্রতিবেদন মতে হামাস ইসরায়েল যুদ্ধে আবারও আলোচনা শুরু করতে যাচ্ছে কাতার। দুপক্ষের মধ্যে স্থগিত হয়ে যাওয়া যুদ্ধবিরতি নিয়ে নতুন করে আলোচনা করতে এরই মধ্যে নরওয়ের অসলোতে পৌঁছেছেন ইসরায়েল ও কাতারের কর্মকর্তারা। আলোচনায় একটি স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর বিষয়ে কথা বলবেন তারা। চুক্তি চূড়ান্ত হলে আবারও যুদ্ধবিরতি শুরু হবে। সেই সঙ্গে গাজায় হামাসের হাতে জিম্মি ইসরায়েলি নাগরিকদের মুক্ত করা হবে। অন্যদিকে ছেড়ে দেওয়া হবে ইসরায়েলে আটক থাকা ফিলিস্তিনিদের। গত সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক অভিযান চালায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে বেশ কয়েকজন বিদেশি নাগরিক সহ অন্তত এক হাজার একশো সাতচল্লিশ জন নিহত হয়। পাশাপাশি ইসরায়েলের দুই শতাধিক নাগরিককে জিম্মি গাজায় নিয়ে যায় হামাসের যোদ্ধারা। এই হামলার পরই হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। সঙ্গে সঙ্গে গাজার উপর শুরু হয় নির্বিচার বিমান হামলা। এর এক সপ্তাহ পর আরম্ভ হয় স্থল অভিযান, যাতে অংশ নেয় তিন লক্ষাধিক সেনা ও হাজার হাজার ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। ইসরায়েলি বাহিনীর সর্বাত্মক হামলায় গাজায় হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি হতাহত হয়। সংঘাতের মাঝেই যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের লক্ষ্য কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শুরু হয় আলোচনা। সংঘাত শুরু হওয়ার প্রায় দেড় মাস পর চার দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। চব্বিশ নভেম্বর সকাল থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। এরপর আরও দুই দফায় যুদ্ধবিরতির মেয়াদ আরও তিন দিন বাড়ানো হয়, যা গত এক ডিসেম্বর শেষ হয়। কিন্তু এরপর কোনো পক্ষ যুদ্ধবিরতির মেয়াদ বাড়ায়নি। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত ভঙ্গের অভিযোগ আনে। যুদ্ধবিরতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবারও গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গত মাসে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর পরবর্তী সাত দিনের নিয়মিত বন্দি বিনিময় করেছে উভয় পক্ষই। চুক্তি অনুযায়ী একশো পাঁচ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে মোট দুইশো চল্লিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এরপর অবশিষ্ট জিম্মিদের দ্রুত মুক্ত করে আনতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেতৃত্বাধীন যুদ্ধকালীন সরকারের উপর ব্যাপক চাপ তৈরি হয়েছে। জিম্মিদের আত্মীয় স্বজনরা নিয়মিত বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। শত শত ফিলিস্তিনিকে বিনা অপরাধে যেভাবে বন্দী করে রেখেছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের বেতেলহেমের একটি বাড়ি, ওই বাড়িতে মায়ের পাশে বসে চোখ ডলে ঘুম তাড়ানোর চেষ্টা করছিল ইয়াজেন আল হাসনাত। প্রায় পাঁচ মাস আগের এক ভোরে অভিযান চালিয়ে মাত্র সতেরো বছর বয়সী ওই ছেলেটিকে বাড়ি থেকে ধরে নিয়ে যায় ইসরায়েলি সৈন্যরা। সম্প্রতি হামাসের সাথে বন্দি বিনিময়ের সময় তাকে মুক্তি দেওয়া হয়েছে। ইয়াজেনের আটকের ঘটনাকে প্রশাসনিক কারণে আটক বলা হয়েছিল, যেটি মূলত রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে কাউকে আটকের সময় ব্যবহার করে থাকে ইসরায়েল। এটি ছিল পুরনো একটি ব্রিটিশ আইন, যেটি উত্তরাধিকার সূত্রে দীর্ঘস্থায়ী নিরাপত্তাজনিত হিসেবে গ্রহণ করেছে ইসরায়েল। এ আইনের অধীনে কোনো সুনির্দিষ্ট অভিযোগ এবং তথ্য প্রমাণ ছাড়াই ব্যক্তিকে অনির্দিষ্টকালের জন্য কারাবন্দী করে রাখতে পারে ইসরায়েল। ইয়াজেন বলেন, তাদের কাছে একটি গোপন ফাইল রয়েছে, কিন্তু তারা আপনাকে বলবে না সেটিতে কি আছে। সাত অক্টোবর হামাস যেসব ইসরায়েলিকে পণবন্দী করেছিল তাদের ছেড়ে দেওয়ার বিনিময়ে কিছুদিন আগে একশো আশি জন ফিলিস্তিনি শিশু নারীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ওইসব নারী ও শিশুকে দিনের পর দিন বিনা অপরাধে ইসরায়েলের কারাগারে বন্দী রাখা হয়েছিল, কিন্তু এমন এক সময়ে তাদেরকে মুক্তি দেওয়া হলো যখন অতীতের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ সংখ্যক ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েল। সাত অক্টোবরের পর থেকে অন্তত এক হাজার তিনশো ফিলিস্তিনিকে প্রশাসনিক আটক করা হয়েছে, যেটি গত তিরিশ বছরের মধ্যে সর্বোচ্চ। সব মিলিয়ে এই আইনের আওতায় দুই হাজার আটশো জনেরও বেশি ফিলিস্তিনি এখন ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছে। ইয়াজেনকে যখন মুক্তি দেওয়া হয় তখন তার পরিবারকে সতর্ক করা হয়েছিল এই বলে যে তারা যেন কোনোভাবেই প্রকাশ্যে কোনো উদযাপন না করে বা কোনো গণমাধ্যমের সাথে কথা না বলে। একই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল আরও দুই কিশোরের পরিবারকে, যারা বিবিসির সাথে কথা বলেছেন। এই তিনটি পরিবারই জানিয়েছে তারা প্রশাসনিক কারণে আটক এ বিষয়টি সবার সামনে তুলে ধরতে চায়।